হ্যাঁ, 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 হ্যাঁ।
না, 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 না।
না, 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 করে না, না, করে।
না,
না, না, দাঁড়াও।
না, না, খবরদার না, ভেজাল করো না।
ভেজাল করে না, কেউ মাছ ছুটাবে না, মাছ তুলবে না, দেখা যাক।
না, না।
না, না।
করুক, সমস্যা নাই।
না, ছেলে পেলে মামা সব মাছ মারতে করে চলে এসেছে।
না, না, নোংরা নোংরা করে ছেড়ে আবার যাওয়া যাবে না।
ও।
অত যাওয়া যাবে না, এমনি চুপ করে ছিলাম না তো।
যতগুলো ছিপ
চার হুন্ডা আসার কথা ছিল, হ্যাঁ?
নিয়ে আসতে তাহলে।
না, তাহলে গ্যাঞ্জাম হবে, যেহেতু আপনি
না, আমি মনে হচ্ছে যে দুই ছিপ যেহেতু বেশি ছিল, হ্যাঁ।
না, ছিপ বেশির জন্য না।
ছিপের হিসাব।
আপনার পুকুর আপনার।
ছিপের হিসাব করে, ছিপ তো।
বাইরের কেউ না।
কে আসবে, কোথায় মাছ নিবে, কি নিবে, না নিবে।
কার মন কিরকম, এর মধ্যে বিষয় আছে।
হয়েছে, হয়েছে।
ব্যাপার আছে মামা।
মাছটা জাগান। হ্যাঁ।
তাহলে ভিডিও দিয়ে ছাড়লে আমার ভালো।
হ্যাঁ, ভিডিও ছাড়া যাবে।
তাহলে আমার মাইন্ড করবে ওরা।
লে, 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 দে। হয়েছে, বেলা হয়েছে, লে, হয়েছে।
মাছ তো দেখালাম না, তুলেন তাই না?
আরেকটা পুকুরে যাবো, ইয়াতে, তখন সব বন্ধু বান্ধব নিয়ে।
মরে যাবে, মরে যাবে।
এই মোটে।